আল্লাহু আকবার। আশহাদু আল্লা
मुझको गुलामे में उनकी गुजारा करूंगा, अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান চল্লিশটা সোনার মুদ্রা নিয়ে ছেলের এই জামার বগলের নিচে সুন্দর করে সেলাই করে একটা কাফেলার সঙ্গে ছেড়ে দিলেন, যাও বাবা দিনের ইলম অর্জন করে এসো। একটু জোরে বলুন। কাফেলার সঙ্গে ছেড়ে দিয়ে বললেন, বাবা তোমাকে আল্লাহর হাওলা করলাম, তবে বিদায় বেলা আমি তোমার মা হয়ে একটা আদেশ করছি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবে না। একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? কি বলবে না? মিথ্যা হচ্ছে গোনার মা। মিথ্যা গোনার কি? সূরা ফাতিহা হচ্ছে, সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের জননী। একটু বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা গোনার মা হচ্ছে মিথ্যা কথা। বাবা আমি তোমার মা হয়ে আদেশ করছি যেন মিথ্যা কথা বলো না, যাও তোমাকে আল্লাহর হাওলা করলাম। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাফেলার সঙ্গে বেরিয়ে পড়লেন, দ্বীনের ইলম অর্জন করতে যাচ্ছেন। পথিমধ্যে দস্যুদের কবলে পড়ে গেলেন, ডাকাতদের কবলে পড়ে গিয়েছেন। হুজুরের সঙ্গী সাথী যারা, তাদের মাল সামান টাকা পয়সা সব কিছু লুট করে নিল। ওই দস্যুদের যে লিডার পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ধরেছেন, বেটা তোর কাছে কিছু আছে নাকি? আচ্ছা মনে করেন ওই জায়গাটায় আমরা মাল আছে কাছে, আমরা কি করব? হ্যাঁ, শুধু না বলবো, দুনিয়ায় যত কিরে আছে মারবো না মারবো না? আল্লাহর কিরে, খোদার কিরে, বাপের কিরে, গোষ্ঠীর কিরে, মার কিরে, কিচ্ছু নেই। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে। একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? চল্লিশটা সোনার মুদ্রা আছে আমার কাছে। দস্যুদের লিডার বলছে, এই ছেলে সাইডে চল, কোথায় দেখি?
এখানে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দেখিয়ে দিলেন দস্যুদের লিডার তাকে বাস্তবেই তাই। দস্যুদের লিডার বলে, বাবা ছেলে তুমি দেখছো আমরা দস্যু, তোমার সাথী সঙ্গীদের সমস্ত টাকা পয়সা সবকিছু লুট করলাম, তুমি কেন গোপন করলে না, কেন তুমি সত্য কথা বললে? পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি জানি আপনারা দস্যু, আমি দেখছি আপনারা লুট তানাত করছেন, কিন্তু এই কঠিন বিপদের সময়, মুসিবতের সময় আমার আম্মার আদেশ আমি অমান্য করতে পারি না। মা আমাকে বিদায় দেওয়া কালে বলেছিলেন, ও বাবা আব্দুল কাদের, তোমাকে আল্লাহর হাওলা করলাম, তবে বিদায় বেলা আমি তোমার মা একটা আদেশ করছি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবে না। আমি জানি আপনারা দস্যু, কিন্তু কঠিন মুসিবতের সময় মায়ের আদেশ অমান্য করতে পারি না। দস্যুদের লিডারের জ্ঞানের চোখ খুলে গেল। ও বাবা আব্দুল কাদের, কঠিন মুসিবতের সময় মায়ের আদেশ তুমি অমান্য করোনি, আমি আমার জীবনে আল্লাহর কত হুকুম অমান্য করেছি। না বাবা, আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে, আমার হাতে হাত দিয়ে আমাকে একটু তওবা পড়িয়ে দাও। পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে দস্যুদের লিডার তওবা করে আল্লাহর ওলি হয়ে গেলেন। নবী বললেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইদা বালাগু সাবান ওয়া দিরিবুহুম ইদা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, তোমার ছেলে মেয়ের বয়স যখন হবে সাত, ওদের নামাজের কথা বলো, ছেলে নামাজ পড়ো, মেয়ে নামাজ পড়ো, সাত থেকে দশ পর্যন্ত মুখে মুখে বলো। দশ অতিক্রম হয়ে গেলে ছেলে যদি নামাজ না পড়ে, মেয়ে যদি নামাজ না পড়ে, আল্লাহ নবী বললেন অদিরিবুহুম, তুমি তাকে মারো। দায়িত্বটা কার? ছেলে মেয়ের বয়স যখন কত হবে? একটু জোরে বলুন না। সাত, সাত থেকে দশ পর্যন্ত মুখে মুখে। ছেলেরে বাপ বলা যায় না, যায় না? বাপ নামাজটা পড় বাপ। মেয়েরে মা বলা যায় না, যায় না? মা নামাজটা পড় মা। সাত থেকে দশ পর্যন্ত রসুল বলেছেন মুখে মুখে বলো। পরে বললেন দশ অতিক্রম হয়ে গেলে ছেলে যদি নামাজ না পড়ে, মেয়ে যদি নামাজ না পড়ে, রসুল বললেন অদরিবহুম, আমরের সিগা, তুমি ওকে মারো। বেয়াদবি ক্ষমা চেয়ে জিজ্ঞাসা করছে, আমরা অন্য অপরাধের জন্য ছেলে মেয়েকে মেরেছি, কিন্তু ছেলেকে নামাজের কথা বলেছেন, মেয়েকে নামাজের কথা বলেছেন, অমান্য করেছে, ওরে একটা মেরেছেন, নামাজের জন্য মেরেছেন। একটা হাত একটু তুলে দিন যে আমি নামাজের জন্য ছেলেকে মেরেছি। আহা, একজন বলতেছে, হুজুর আপনি তো আপনার মতন বলে যাচ্ছেন, ছেলেরে নামাজের কথা বললি ওজন রোকে। আমি চাচা, ছেলের বয়স কত? তিরিশ বছর। নবী বলতে বলেছেন কত বছর বয়সে? সাত। আর চাচা বলতেছে কত? তিরিশ। আমি চাচা, ও ছেলে তো রুকেছে, আপনার মারিনি ভাগ্য ভালো, আপনার মার ফরজ হয়ে গেছে, সুন্নত না নফল না। হুজুর এত বড় কথা? মানে হ্যাঁ, ও মারিনি, আপনার কপাল ভালো। বাবা আমি বাজারে যাচ্ছি, বাজারে তো আমার স্ত্রী আমাকে বলছে, শোনো বাজারে যাচ্ছ যাও, আসার সময় একটা মালসা এনো। এই মুরব্বীরা আগে সব বাড়ি সব কি হতো? আরে আমাদের মায়েরা বোনেরা সব মালসা ব্যবহার করতো না? এখন সে মালসার পাওয়া যায়, মাটির মালসা আমাদের ঘরে আর হয় দেখি না। তো আমার স্ত্রী বলেছে মালসা, আমি ভুল করে শুনেছি কলসি। আমি কি শুনেছি? বাজারে গিয়ে আমার কাজ মিটিয়ে স্ত্রীর কথা মনে পড়েছে, সোজা চলে গেছি দোকানে, যেখানে কলসি মালসা তৈরি হয়, কি বলে কুমোর। দোকানে গিয়ে দেখি বড় একটা ফেস্টুন মারা আছে, ফেস্টুনে লেখা আছে বিক্রিত দ্রব্য ফেরত হয় না। এরকম কথা অন্য অন্য দোকানে লেখা থাকে না? থাকে না। এই কথাটা বেশি লেখা থাকে যেখানে চায়না মাল বিক্রি হয়। কারণ আপনি চায়না মাল কিনেছেন, ও আপনারা দেখিয়ে দিচ্ছে সুইচ টিপিয়ে জ্বলতেছে, ওখান থেকে কিনে বাইরে এনে টিপতেছেন, ঘোড়ার ডিম জ্বলতেছে না। ওই জন্য যেখানে চায়না মাল বিক্রি হয় ওই দোকানে লেখা থাকে বিক্রিত দ্রব্য। এখন কুমোরের দোকানে গিয়ে দেখি লেখা রয়েছে বিক্রিত দ্রব্য ফেরত হয় না। আমার স্ত্রী বলছিল কি মালসা, আমি শুনেছি কি কলসি। এন কলসি কিনে যেই বাড়ি আইছি ভাই, আমি আর কত অজ জানি, তার ডবল অজ জানে তো বাড়ির লোক অজ শুরু করে দিয়েছে। তোমার মতন মদ্দা লোকের দিয়ে সংসার হয়, একদিন পর বাজারে গেলে তাও ভুল আনতি বলেছি কি আর এনে মরছো কি? আমি যাক আমার ভুল হয়ে গেছে, তোমার মাল এনে দিলে হলো, অজ করার কি আছে, তোমার অজটা বন্ধ করো, মাল এনে দিলে হলো। এখন আমি ওইটা নিয়ে ব্যাগে এসেছি, উদ্দেশ্য কি এইটা ফিরিয়ে দিয়ে কি আনবো, লেখা আছে কি মাল ফেরত নেই। আমি বলছি ভাই আমি খুব খুব মুসিবতে পড়ে গেছি ভাই, আমি খুব বিপদে পড়ে গেছি, মাল তোর ফিরিয়ে নিতে হবে না, তুই একটা কাজ কর, এ কলসিও তুই তৈরি করেছিস, মালসাও কে তৈরি করেছিস? ওই তুই তো তুই একটা কাজ কর ভাই, তুই আমার এই কলসিটারে ভেঙে একটা মালসা করে দে। পারবে? কেন? আরে ও তো একদিন কলসির থেকে মালসা, মালসা ভেঙে হাঁড়ি, হাঁড়ির থেকে সরা যা ইচ্ছা তাই করেছে। কখন? মাল যখন কাঁচা ছিল, কাঁচা কাঁচা কাঁচা, এখন ওকে তৈরি করে রৌদ্রে শুকনো করে আগুনে পুড়িয়ে মাল পুরো পেকে ঝুনো। চাচা কাঁচায় ধরনি ঝুনোই ঠিক তো। হ্যাঁ?
আমাদের খোলা পাতার জমিন ধন্য করে শুয়ে আছেন হযরত ফজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। ও আমার ভাইরা, ফজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বয়স তখন সাত বছর। হুজুর গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে খেলাধুলা করতে গিয়েছেন। খেলাধুলা করে যখন বাড়ি এসেছেন, সূর্যটা পশ্চিম দিকে অনেকটা ঢলে গিয়েছে। হুজুরের গায়ে কাদা মাটি খা। হুজুর বাড়িতে এসে বলছেন, আম্মা জান ভাত দেন।
দেখেন না, এমনি আমাদের ছেলে মেয়েদের ঠিক সময় খুঁজে পাওয়া যায় না, কিন্তু জমিদার খাওয়ার টাইমে আম্মা ভাত দেন। জমিন দেখেন।
মা জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা ফজলুর রহমান, জোহরের নামাজটা কি পড়েছ? না মা, জোহরের নামাজ আমার পড়া হয়নি। আম্মা জান বললেন, ও বাবা ফজলুর রহমান, তুমি কি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না?
একটু বলবেন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলা যাবে? মা দেখেন, জমিন দেখেন, তুমি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না?
হুজুর বর্ণনা করেন, আমি মনে করলাম আমার আম্মা জান এই পর্যন্ত আমায় রেহাই দিয়ে দেবে, এই পর্যন্ত আমায় ছেড়ে দেবে, হলো না। আম্মা জান বললেন, ও বাবা ফজলুর রহমান দাঁড়িয়ে যাও। হুজুর বললেন, আমি দাঁড়িয়ে গেলাম। আমার আম্মা জান কোথা থেকে দুটি ইট আনলেন, দুটি ইট এনে আমার দুই হাতে তুলে দিয়ে বললেন, ও বাবা ফজলুর রহমান, ইট যদি পড়ে যায় মুসিবত আরো বেশি হবে, শাস্তি আরো দ্বিগুণ হবে। সাত বছরের ছেলে, হুজুর বললেন, আমার হাত থেকে ইট পড়ে গেল, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে যায়। আমি থরথর করে কাঁপছিলাম, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে যায়। আম্মা জান আমায় বললেন, ও
বাবা বসুর রহমান যাও গোসল করো। হুজুর বললেন আমি গোসল করলাম। তারপরে আম্মা আমায় খানা, হুজুর বললেন আমি গোসল করলাম। আম্মা জান বললেন বাবা বসুর রহমান জোহরের নামাজ আদায় করো। হুজুর বললেন আমি জোহরের নামাজ আদায় করলাম। তারপরে আমার আম্মা আমায় খানা দিলেন। হুজুর বলেন ওই দিন থেকে আমি বসুর রহমান আমার জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই।